জোরে বলুন
সুবহানাল্লাহ।
কাবা পেয়েছি নবী পাকের সাদকায়, কোরআন পেয়েছি নবী পাকের সাদকায়, সন্তান পেয়েছি নবী পাকের ওসিলায়, মা বাপ পেয়েছি নবী পাকের ওসিলায়, সারা জাহান পেয়েছি নবী পাকের ওসিলায়, নামাজ পেয়েছি নবী পাকের ওসিলায়। এক কথায় আমরা জীবন পেয়েছি নবী পাকের ওসিলায়। আল্লাহ বলতে বলছেন, मैंने जो कुछ तुम्हें आपा किया है, বলে দিন আমি যাহা কিছু তোমাদের দিয়েছি, উসকা বদলা তলব नहीं করতা, তার উজরাত আমি তোমাদের কাছে চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, কিন্তু তোমাদের কাছে চাই আমার আহলে বায়াতের ভালোবাসা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সব নবী পাক দিলেন, তার ওসিলাতে আমরা পেলাম। কখনো এনে দিয়েছেন নিজে গিয়ে, আবার কখনো জিবরাইল মারফত নিয়ে। কিন্তু একটি জিনিস চেয়েছেন নবী, আমরা তাও দিতে পারি। আপনি দিবেন? দাড়ি তো রাখিনি, নামাজ তো পড়ি না, সুদ খাই, মদ খাই, সিনেমা দেখি, শরিয়াতের খেলাফ কাজ করি। একটি জিনিস চেয়েছেন আহলে বায়াতের মোহাব্বত, তাও দিতে পারি। তাহলে আমাদের মতো যে পাতে খাই সেই পাতেই ছিদ্র করি, আর কেউ দুনিয়ায় আছে? যে নবীর উম্মত হলাম সেই নবী পাকের কথা মোতাবিক জীবন যাপন করলাম না, তাহলে আমরা কি ভালো তো? ইল্লাল মাবাদ্দাতা ফিল কুরবা, এর অনেক তাফসীর আব্বা আমার সোনা মানিকেরা। নবী দোজাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কিনা একদা ঘর মোবারকা থেকে বাইরে এসে গেছেন, গায়ে একটি কালো কম্বল মোবারকা লাগানো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মোবারকায় কালো কালো রঙের কম্বল। জাল হাসান, ইতিমধ্যে হাসান পাক এলেন, নবী তাকে ভিতরে ঢুকিয়ে নিলেন। হোসাইন পাক এলেন, রাসূল আমার তাকেও ভিতরে ঢুকিয়ে নিলেন। কিসের ভিতরে? কিসের ভিতরে? চাদর। ये रहमती চাদর है। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। সেই কম্বল, সেই চাদর, যে চাদর সম্পর্কে আল্লাহ আয়াতে কারিমা নাযিল করেছেন।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
ঢুকিয়ে নিলেন। ইতিমধ্যেই হযরতে মাওলায়ে কায়নাত শেরে খোদা কারামাল্লাহু ওয়াজহুল কারীম আগমন করলেন। নবী পাক তাকেও ভিতরে ঢুকিয়ে নিলেন। হযরতে খাতুনে জান্নাত আম্মা ফাতেমা জোহরা সালামুল্লাহি আলাইহা তিনি আপনার কিনা আগমন করলেন। নবী পাক ওনাকেও ভিতরে ঢুকিয়ে নিলেন। চারজনা ভিতরে একজন দেখা যায়, তিনি আমার নবী। ये হাদিসে নবী है। চারজন ভিতরে দেখা যায় একজন আল্লাহর হাবিব আমাদের প্রিয় নবী আল্লাহ পাকের দরবারে হাত মোবারক উঠালেন, আল্লাহ আমি এদেরকে ভালোবাসি, তুমি এদেরকে ভালোবাসো। রব্বে করিম আমার এই আহলে বায়াতকে যারা ভালোবাসবে তাদেরকেও তুমি ভালোবাসো। আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ এরাই হলো আমার আহলে বায়াত।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
ভালোবাসতে হবে কাদেরকে? ঠিক নেই? আমার জওয়ান যুবক সোনামানিকেরা, হযরত ইমামে হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জন্ম নিয়েছেন এই শাবান মাসে। কোন মাসে?
শাবান
শাবান মাসের পাঁচ, মতান্তরে চার। যুবক আমার সোনা মানিকেরা, তাহলে ইমাম হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা শাবান মাসে দুনিয়া জমিনে আগমন করেছেন। এই শাবানের পনেরো মতান্তরে ষোলো তারিখে আল্লাহ পাক কাবাটাকে বাইতুল্লাহ বানিয়েছেন। এই শাবান মুকাররম মাসে আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমার নবী পাকের প্রতি একটি আয়াতে কারিমা নাযিল করেছেন, যে আয়াতটি আমরা প্রায় ঘরে পড়ি, মসজিদেও পড়ি, মাদ্রাসাতেও পড়ি। সেই আয়াতটি হলো এই, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার নবী পাকের প্রতি দরুদ পড়তেছেন, পড়তে আছেন ফেরেশতাদেরকে নিয়ে ওই আয়াতে কারিমাটা আল্লাহ নাযিল করেছেন এই শাবান মাসে।
হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝতে
জি।
এই মাসে নামাজ পড়লে বেদাত হবে, রোজা রাখলে সব খারাপ হয়ে যাবে, রাত জেগে ইবাদত করলে তুমি গুনাহ করে ফেলেছো। তাহলে বোঝা যাচ্ছে যারা ইবাদতের বিরুদ্ধে, যারা ইবাদতের বিরুদ্ধে মানুষ, তারাই হলো বাহাত্তর দলের মানুষ।
জি জি বেশক।
বন্ধুরে, আলেম ওলামা অনেক পাবেন ইউটিউব খুললে, কিন্তু নবীওয়ালা পাবেন এক দলে মাত্র।
জি বেশ।
খেয়াল করুন না কেন, শাবানুল মুআজ্জাম মাসে হযরত ইমাম হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার সরজমিনে আপনার কিনা আগমন করেছেন। তার আগে আমার নবী পাকের আপনার কাছে, রাসূল পাকের কাছে আগমন করেছেন উম্মে ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহা। এসে বলতেছেন, হুজুর আমি একটি স্বপ্ন দেখলাম, স্বপ্নটা হলো এই রূপ, আপনার দেহ মোবারকের গোশত আমার কোলে চলে এসেছে। রাসূল এসেছে, রাসূল করিম বললেন, উম্মে ফাদাল আমার জননী, আপনি শুনে রাখুন, নিশ্চিত আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ফাতেমার ঘরে এবার একটি পুত্র সন্তান দান করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিতাব বর্ণনা করি ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম নিয়েছে চার হিজরিতে, আপনার শাবান মাসের পাঁচ তারিখে।
সুবহানাল্লাহ।
আব্বাজি আমার সোনামানিকেরা খুব ভালো করে ব্রেনের ভিতরে রাখুন। ইমামে হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া জমিনে আগমন করার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগিয়ে গেলেন। যাওয়ার পরে আপনার কিনা কান মোবারকায় আযান দিচ্ছেন, ডান কানে আযান আমার নবী পাক আপনার দিতেছেন। আনন্দে আত্মহারা আমার আপনার নবী। ও সোনামানিকেরা, রাসূল করিম আমার আযান দিলেন, আযান দেন নবী আর বলতেছেন, ও নানু ভাই, আযান দিচ্ছেন যিনি, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। যিনি আযান দিচ্ছেন আল্লাহ পাক তাকে নবীদের সর্দার বানিয়েছেন। ইমাম হোসেন পাক যেন তার চোখ মোবারক দিয়ে ইশারা করতে চান আর বলতে চাচ্ছেন, নানু আযান দিচ্ছেন তিনি নবীদের সর্দার, আর আযান শুনছেন যিনি জান্নাতীদের সর্দার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওটাও ঠিক হচ্ছে কেন? ওটাও ঠিক হচ্ছে কেন?